ভার উত্তোলন করছেন অধিনায়ক শান্ত, আর পাশ থেকে তাকে নির্দেশনা দিচ্ছেন দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের পাশেই দাঁড়িয়ে শরীফুল, হাতে খাতা কলম। সাকিবের দেখানো নিয়মে নোট নিচ্ছেন সেখানে। দেখে মনে হতেই পারে সাকিবের নেতৃত্বেই জিম সেশনে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গতকালই হাতুরু বলেছিলেন দলের প্রাণ ভ্রমরা মাহমুদুল্লাহ রিয়াদ। দলের জিম সেশনেও দেখা গেল তাই। রিয়াদ যখন অনুশীলন করছিলেন, পাশে এসে হাততালি দিয়ে নিজের আনন্দ প্রকাশ করেন লিটন কুমার দাস। শুধু ভার উত্তোলন করেই থেমে থাকেননি, করেছেন হাই জাম্প প্র্যাকটিসও। সৌম্য সরকারকে আলাদা করে পরামর্শ দিতে দেখা যায় দলের strength and conditioning coach Nathan কেইলিকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আরেকদিকে দলের বোলিং ইউনিটের দুই স্পিনার এবং দুই পেসারকে দেখা যায় নিজেদের মতো করে শরীরচর্চা করতে। প্রথমে তানজিম সাকিব, তারপর রিশাদ হোসেন, পরে মুস্তাফিজ। অনুশীলন করেছেন নিজেরা নিজেরাই। দ্য ফিজের অনুশীলনের সময়ও পাশে দাঁড়িয়েছিলেন লিটন কুমার দাস, দিচ্ছিলেন পরামর্শ। ইনজুরির শঙ্কায় থাকা তাসকিনও করেছেন অনুশীলন, ফ্লোরে শুয়েই সেরেছেন হাতের ব্যায়াম। জিমের আগে টাইগাররা নিজেদের ওয়ার্ম আপ সেরেছেন রানিং ট্র্যাকে। ঘন গাছপালার মধ্য দিয়ে দৌড়ানোর রাস্তা, সেখানেই নিজেদের পা চালিয়েছেন ক্রিকেটাররা। আমেরিকার সাথে তিন ম্যাচের সিরিজ এবং বিশ্বকাপ খেলতে বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে অবস্থান করছে আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের শহর হোস্টনে। সেখানেই বাংলাদেশ খেলবে আমেরিকার বিপক্ষে তিন ম্যাচের T twenty series. Adib Ashraf, Cricfrenzy.
Uh, one of the top five companies called Grant Thornton International as a financial analyst.
Right.
পঁয়ত্রিশ আর পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁচিশ আর এটা নব্বই উঠে দেবো, আশি নব্বই।